হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইন্টারলক মেশিন ছাড়া আপনারা কিভাবে সিল্কের ব্লাউজ সেলাই করবেন। আমি এর আগে একটি রকম পদ্ধতিতে দেখিয়েছি, এটা আমি সেকেন্ড পদ্ধতি দেখাচ্ছি। একজন দিদিভাই কমেন্ট করে বলেছে যে আমি একরকম পদ্ধতি দেখিয়েছিলাম আর এক রকম পদ্ধতি দেখানোর জন্য। তো দেখুন, এটা হচ্ছে আমাদের ব্লাউজের খাপের অংশ, আর এটি হচ্ছে আমাদের সাইড পার্টের অংশ জয়েন্ট, আর এটি হচ্ছে বেল্ট পার্ট জয়েন্ট। তো প্রত্যেকটি পার্ট আমি এমনভাবে জয়েন্ট করেছি যেটা আপনাদের সিল্কের কাপড় যদি আপনারা ব্লাউজ তৈরি করেন, ইন্টারলক মেশিন ছাড়া আপনারা এইভাবে তৈরি করলে কোনো দিক দিয়ে সুতো বেরোতে পারবে না। তো চলুন তাহলে দেখে নিই ইন্টারলক মেশিন যাদের নেই তারা ব্লাউজ সেলাই কিভাবে করবেন। প্রথমে আমি ব্লাউজের পিসটাকে কেটে নিয়েছি। প্রথমে আমি লাইলিন কাপড় কেটেছি, তারপর আমি মেন কাপড় কেটেছি। লাইলিন কাপড় আর মেন কাপড় কাটার পরে আমি পিন লাগিয়ে নিয়েছি যাতে মেন কাপড় আর লাইলিন কাপড় সরে না যায়। এবার আমি প্রথমে আমি এই ব্লাউজের খাপটিকে চারিদিকে সেলাই করে নিব। তো আপনারা চাইলে এটি চারিদিকে সেলাই করতে পারেন, আর যদি না ডাইরেক্ট সেলাই করতে চান সেটাও আপনারা করতে পারেন। তো আমি প্রথমে চারিদিকে এটিকে সেলাই করে নেব। তো দেখুন, আমাদের ব্লাউজের খাপের এক নম্বর পার্টটিকে আমি প্রথমে সেলাই করে নিয়েছি। চারিদিকে সেলাই করার পর এটি হচ্ছে আমাদের টেকিন পার্ট। তো একজন দিদিভাই কমেন্ট করেছিল যে সামনের পার্টে কত টেকিনের মাপ কত। তো সামনের টেকিনের মাপ হচ্ছে এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দু সুত। তো আমি যখন টেকিন দিব দেখিয়ে দেব। তো এবারে আমি এই দুটো পার্টটিকে জয়েন্ট করব। দুটো পার্ট যে আমি জয়েন্ট করব, এইরকম লাইলিন প্রথমের মেন কাপড়টাকে ঠিক এইভাবে উপরের দিকে নিয়ে নিব আর এই লাইলিন কাপড়টিকে নিচের দিকে দেব। তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে সেলাই করে নেব। আমার লাইলিন কাপড়টি নিচে আছে আর মেন কাপড়টি উপরে আছে। অবশ্যই কিন্তু আপনারা সেলাইগুলো দুবার করে সেলাই দেবেন। দেখুন, আমি দুবার সেলাই দিয়ে দিয়েছি। এবারে আমি এটিকে উল্টে নেব। দেখুন, আমি সোজা দিকে উল্টে নিয়েছি আর উল্টো দিকে দেখুন পুরো মেন কাপড় আর পুরো সেলাই উপর থেকে কোনো সুতো বেরোনোর কোনো রাস্তা নেই। তো আপনারা এইভাবে সেলাই করবেন, দেখবেন ইন্টারলক মেশিন ছাড়া খুব সহজেই আপনারা ব্লাউজ সেলাই করতে পারছেন। যতই সিল্কের কাপড় হোক না কেন আপনারা যদি এইভাবে সেলাই করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেলাইটি হয়ে যাবে। এরপর আপনারা এটিকে চারদিকে সেলাই দিয়ে দেবেন।
এরপর আমি টেকিন দিয়ে দেব। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে সামনের পাটের টেকিনের মাপ কত হয়। তো সামনের পাটে টেকিনের মাপ এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দুশুতে সামনের পাটে টেকিন দিতে হয়। আর অবশ্যই এই যে এইখানে এইখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে আপনাদেরকে টেকিনটিকে দিতে হবে। দেখুন এইরকম এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দুশুতে আপনারা টেকিনের মাপটিকে দিয়ে নেবেন আর উপর থেকে হাফ ইঞ্চি আপনারা ছেড়ে রাখবেন। মানে এইভাবে উপরে একদম পুরোটা কিন্তু টেকিনটি যাবে না, হাফ ইঞ্চি মতন ছেড়ে আপনাদেরকে টেকিনটিকে শেষ করতে হবে। দেখুন ব্লাউজের খাপটি কত সুন্দর তৈরি হয়েছে আর উল্টো দিকেও সুতো বেরোনোর মতন কোনো রাস্তা নেই। এবারে আমি এসপার্টটিকে জয়েন্ট করব। তো এসপার্টটিকে আমি কিভাবে জয়েন্ট করব, প্রথমে আমি পিনগুলোকে খুলে নিব, তারপর আমি এসপার্টটিকে জয়েন্ট করব। এই যে উপরের মেন কাপড় আছে, মেন কাপড়টিকে ঠিক এর উপরে এইভাবে করে নিব। এইভাবে নেওয়ার পরে নিচে আমি লাইলিন কাপড়টিকে ধরে নেব। তো একসঙ্গে এই ঠিক একসঙ্গে এইভাবে মেন কাপড় থাকবে, তারপর মিডিলে আমাদের খাপের অংশ থাকবে, তারপর লাইলিন কাপড় থাকবে। তো এইভাবে একসঙ্গে প্রত্যেকটি পার্ট ধরে সেলাই করে নিতে হবে। আপনারা যেইভাবে এসপার্ট জয়েন্ট করেন ঠিক সেইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে এসপার্টটিকে জয়েন্ট করে নেবেন। প্রত্যেকটা সেলাই কিন্তু অবশ্যই আপনারা দুবার করে সেলাই দেবেন। এরপর আমি সোজা দিকে উল্টে নেব। এই দেখুন কাপড়টিকে আমি সোজা করে নিয়েছি আর উল্টো দিকে দেখুন সেলাইটা কেমন এসছে। এরপরে আমি এটিকে চারিদিকে এসপার্টের চারিদিকে আমি সেলাই করে নেব। এসপার্টের চারিদিকে আমার সেলাই করা হয়ে গেছে। দেখুন এসপার্টের আমি চারিদিকটাকে সেলাই করে নিয়েছি। এবার উল্টো দিকে আপনাদেরকে একবার দেখাই। এই যে দেখুন প্রত্যেকটি পার্ট কেমনি প্রত্যেকটি পার্ট কেমন করে সেলাই হয়েছে। এবারে আমি বেল্ট পার্টটিকে জয়েন্ট করে নিব। এবারে আমি বেল্ট পার্টটিকে জয়েন্ট করব। তো বেল্ট পার্টটিকেও সেম আমি মেন কাপড়টিকে এইভাবে এইদিকে উল্টে নেব মেন কাপড়ের উপরে, আর লাইলিন কাপড়টিকে এইভাবে নিচের দিকে করে ধরে নিব, ঠিক এইভাবে। লাইলিন কাপড়টি আমার নিচে আছে, তারপর আমার খাপের অংশের কাপড় আছে, তারপর আমার বেল্ট পার্টের মেন কাপড় আছে। তো এবারে আমি সেম প্রসেসে সেলাই করে নেব।
আর এই যে টেকিনটা আছে, অবশ্যই আপনারা টেকিনটিকে এইভাবে ফোল্ড করে নেবেন, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর ফিনিশিংও ভালো হবে। সেলাই যদি আমাদের ভালো হয় তাহলে কাপড়ের ফিনিশিং কিন্তু খুব ভালো আসবে। আমাদের সেলাই যদি ভালো হয় তাহলে কিন্তু ফিনিশিং ভালো হবে। বেল্ট পার্টটিকে আমি জয়েন করে নিয়েছি। এবার আমি ঠিক এই দুটি কাপড়কে একসঙ্গে করে নিলাম। এই দেখুন, এরপর আমি উপর থেকে দুটি চাপ সেলাই দিয়ে দেব। দেখুন, বেল্ট পার্টে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো বেল্ট পার্টটিও আমার কমপ্লিট হয়ে গেছে। তো ডান দিকের পার্ট আর বাম দিকের পার্ট দুটি পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ব্যাক পার্টটিকে জয়েন করে নেব। এবারে আমি ব্যাক পার্টের সঙ্গে ফ্রন্ট পার্টের কাঁধটিকে জয়েন করে নেব। তো প্রথমে আমি সোজা দিকে দুসুত করে সেলাই দিয়ে দিলাম। এবার আমি উল্টো দিকে উল্টে নেব। উল্টো দিকে উল্টে আমি তিন সুত করে সেলাই দিয়ে দেব। অবশ্যই সেলাই মার্জিন আপনাদেরকে হাফ ইঞ্চি রাখতে হবে। এই দেখুন, এটা হচ্ছে আমার সোজা দিক আর এটি হচ্ছে আমার উল্টো দিক। তো অপর পার্টটিও আমি সেম পদ্ধতিতে জয়েন্ট করে নেব। দুদিকের আমার কাঁধ জয়েন্ট করা হয়ে গেছে। এবারে আমি গলার পট্টি বসিয়ে নেব, তারপর আমি হাতা জয়েন্ট করে নেব। তো হাতা কীভাবে জয়েন্ট করে ইন্টারলকমেশিনছাড়াসেলাই দেওয়া হয় পট্টি কেটে, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তারপরে হাতা সেলাইয়ের পরে আমি সাইডটিকে যখন জয়েন করব, প্রথমে আমি সোজা দিকে সেলাই করে নেব, তারপরে আমি কোমর পট্টিটিকে বসিয়ে নেব, তারপর আমি উল্টো দিকে উল্টে সেলাই করে নেব। তো এইভাবে আপনারা সেলাই করবেন, দেখবেন ইন্টারলকমেশিন ছাড়া খুব সহজেই আপনাদের ব্লাউজটি কমপ্লিট করে ফেলতে পারবেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওটি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।